Amit শাহকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি অর্জুন সিং এর সঙ্গে সহমত যে আপনি অপদার্থ, যে আপনি অর্জুন সিংকে নিরাপত্তা দিতে পারছেন না? ভারতের র কি অপদার্থ? আমরা তো মনে করি না। আপনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র, আপনার বিরাট ক্ষমতা, র বিশাল বড় এফেক্টিভ একটা এজেন্সি, এই অর্জুন সিং বলছে অপদার্থ। তাহলে আপনারা প্রকাশ্যে বলুন, আপনারা বিবৃতি দিয়ে বলুন অর্জুন সিং ঠিক বলছে না ভুল বলছে। অর্জুন সিং ঠিক বললে তাহলে আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলবো যে ভারতের স্পেশাল ফোর্স কি করছে, র কি করছে, amitshah কি করছে, বিদেশ মন্ত্রক কি করছে, যে রাশিয়া থেকে কেমিক্যাল চলে আসছে। যেখানে অভ্যন্তরীণ কেউ একটা গুলি করে দিল সেটা amitshah কিছু বলতে পারবে না, কিন্তু রাশিয়া থেকে কেমিক্যাল আসছে, bjp বড় বড় তাবড় তাবড় নেতাদের মারতে, বিরোধী দলনেতাকে মারতে। আমরা অমিত শাহকে শুনেছিলাম, তিনি ঢাক পিটিয়ে পিটিয়ে নিজের ব্যর্থতার কথা বলছে যে বর্ডার মে ঘুষপেটিয়া ঘুষ রহা হ্যায়, মে ইয়ে করুঙ্গা ইয়ে করুঙ্গা, অথচ তিনি তার সরকার গত 10 বছর বর্ডার সামলাচ্ছে। এখন কংগ্রেস সরকার ক্ষমতায় নেই, তিনি বিরোধী দলের নেতাও নয়, তিনি সরকারের নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী, বিএসএফ তার আন্ডারে। তিনি এসে বারবার বলেন অনুপ্রবেশ হচ্ছে, মানে নিজের ঢাক পিটিয়ে পিটিয়ে বলে আমি ব্যর্থ। তেমনি অর্জুন সিং ঢাক পিটিয়ে পিটিয়ে বলছে মোদি, amitshah, রক, ভারতীয় স্পেশাল ফোর্সের কোনো ক্ষমতাই নেই ভারতীয় bjp র তাবড় তাবড় নেতাদের নিরাপত্তা দেওয়ার। বুঝুন, অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি অর্জুন সিং এর সঙ্গে সহমত যে আপনি অপদার্থ, যে আপনি অর্জুন সিংকে নিরাপত্তা দিতে পারছেন না? ভারতের র কি অপদার্থ? আমরা তো মনে করি না। আপনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র, আপনার বিরাট ক্ষমতা, র বিশাল বড় এফেক্টিভ একটা এজেন্সি, এই অর্জুন সিং বলছে অপদার্থ। তাহলে আপনারা প্রকাশ্যে বলুন, আপনারা বিবৃতি দিয়ে বলুন অর্জুন সিং ঠিক বলছে না ভুল বলছে। অর্জুন সিং ঠিক বললে তাহলে আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলবো যে ভারতের স্পেশাল ফোর্স কি করছে, র কি করছে, amitshah কি করছে, বিদেশ মন্ত্রক কি করছে, যে রাশিয়া থেকে কেমিক্যাল চলে আসছে। আপনারা যদি বলুন অর্জুন সিং ভুল বলেছে তাহলে ওকে জেলে ঢোকানো, আর অর্জুন সিং ঠিক বলেছে তাহলে আপনারা অপদার্থ, আপনারা পদত্যাগ করুন। তাহলে আপনারা সবকিছু আপনারাই বিচার করুন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.